আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি পরীক্ষার result কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে। তো result টি কিভাবে দেখবেন আজকের ভিডিওতে ওইটাই দেখাবো। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা result. তো এরকমভাবে আপনার result কিন্তু দেখতে পারবেন। তো result দেখার জন্য গুগল ক্রোম ব্রাউজারে আসবেন কিংবা যে কোনো ব্রাউজারে আসবেন, আসে গুগলে সার্চ করতে হবে bou result, এটা লিখে সার্চ করবেন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি এইটা আসছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এমন আসলো। এখান থেকে এই যে result বাটনে যাবেন এবং এখান থেকে এই যে final result, তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ইন্টারফেস চলে আসলো। এইখান থেকে যে প্রোগ্রাম, এখানে ক্লিক করে আপনি হচ্ছে এই যে এসএসসি ক্লিক করবেন এবং এখানে শিক্ষার্থীর আইডি, এখানে কিন্তু আপনাকে আপনার আইডিটি অবশ্যই দিতে হবে। তো আমি এখানে সুন্দর করে আইডি বসাচ্ছি, দেখেন। তো আপনার আইডি আপনি সুন্দর করে বসাবেন। তো আইডিটি বসানো হয়ে গেলে ফলাফল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনার result টি এখানে চলে আসলো। এখানে আপনার সকল কিন্তু ইন্টারফেস চলে আসবে, আপনার পার্সোনাল তথ্য ইনফরমেশনগুলো দেয়া থাকবে। এবং নিচে যদি একটু আসি তো নিচে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার result কিন্তু দেয়া থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার সন বা টার্ম দেয়া আছে, কোর্স কোড দেয়া আছে এবং দেখতে পাচ্ছেন কোর্স না বাংলা প্রথম পত্রে সি গ্রেড পেয়েছে, ইংরেজি প্রথম পত্রে বি গ্রেড, গণিতে এ গ্রেড, হ্যাঁ ইসলাম শিক্ষায় বি গ্রেড, হ্যাঁ এবং ইতিহাস দেখতে পাচ্ছেন ডি গ্রেড পেয়েছে, ভূগোলে বি গ্রেড পেয়েছে এবং আইসিটিতে কিন্তু এ প্লাস পেয়েছে। তো সুপ্রিয় সকল ভিউয়ার্স, এইভাবে মূলত result দেখতে হয়। আপনার result টি দেখে ফেলুন আর এই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।